ত্রিপুরা আপনি এখানে কিসে কর্মর্তা আছেন পঞ্চায়েত সেক্রেটারি কোন পঞ্চায়েত তো এখানকার আমরা তো কিছুক্ষণ আগে এসে দেখলাম আপনি এখানে যে অফিসে আসলেন দশটা চল্লিশে তো এগারোটা চল্লিশে তো এত দেরি হওয়ার কারণ আমি ব্লকে ব্লকেছিল আপনার উন্নয় কোথায় আমার উন্নয়ন আসছিল আইসা তাহলে একটু আগেও তো একজন অভিযোগ করলো যে আপনি সপ্তাহে প্রত্যেকদিন আসেন না যখন কাজ থাকে তখন আসেন তো এ বিষয়ে কি বললাম প্রতিদিন সপ্তাহে তো ছয় দিন ওয়ার্কিং ডে থাকে তো ছয় দিন ওয়ার্কিং ডে এর মধ্যে আপনি কতদিন অফিসে আসেন পঞ্চায়েতে আসেন প্রতিদিন নয় তো কিছুক্ষণ আগেই তো একটু আগে অভিযোগ করলো যে আপনারা আসেন না তো এই বিষয়ে কি বলবো কয়েকজন লোক এসে গৃহগুলো কাজ আপনার অনেকদিন ধরে খুঁজতে পারছে না পঞ্চায়েত খোলা থাকলে খোলা থাকলো জি আর আসলেন না আপনি আসলে জি আর না আমি তো আছে না এক তো বললো একটু আগে আপনার সামনেই তো যে বদলক ছিল উনিই তো বললেন এই বিষয়ে কি বলবেন আমি তো আছে আজকে তো পরে হয়েছে আজকে তো দেরি হয়েছে আজকে তো আপনি ওই ব্লগে তোছে আজকে তো ব্লগে যাওয়ার কথা বলছেন কিন্তু অন্যদিন যে যেদিন আসেন না যেমন একটু আগে তো আপনার সামনেই যে বদলক ছিল উনিই বললেন যে আর এখানে আপনি সব সময় আসেন না হয় আপনি আসেন না হলে একজন আসলে আরেকজন আসেন না তো এটা তো দীর্ঘদিন ধরেই অভিযোগ চলছে এবং আমরা আজকে আসার পর আমরাও এটা সত্যতা পেলাম যে হ্যাঁ এখানে তো ছিলেন না আমার বাড়ির থেকে এখানে ওই চল্লিশ কিলোমিটার দূরে আসবে কিন্তু আমি ওই ব্লকে ঢুকলে সেটা তো আজকের সমস্যা আজ অন্য দিনের গুলা অন্য দিন অন্য দিনও তো এখানে স্থাপত্য একজন আর কি এই পঞ্চাশ হিসাবে আর একজন কি আরও একজন আছে না

আজকে আইসেনি আজকে তো আয় না এখন এমনকি প্রায় সময় এমন করে প্রায় সময় এরকম করে আর আইলো কটার সময়ে কোনো সময় ঠিক নাই সাড়ে এগারোটা এগারোটা বারোটা একটা এরকম এডিসি এখন কটা বাজে তো মাঝে মনে হয় বারোটা এখন আসে না এমন প্রায় সময় আয় না না কোনো সময় আয় না কোনো সময় আগে গতকালকে আইসেনি না আইসেনা সারাদিনই আইসা না না অন্যরা অফিস

স্থানীয় বাসিন্দা তো এই হিসেবে আপনারা কি দাবি থাকবো আপনারা কি করবেন কি দাবি থাকতো প্রত্যেকদিন কি আইতো আইলে সুবিধা হইব না কি প্রত্যেকদিন আইলে তো সুবিধা হয় আমাদের আমাদের লাগে সুবিধা এটা কি আপনারা দাবি জানাবেন জানাইতে পারে